প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এসবি একাডেমিতে স্বাগতম। তোমরা হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এসবি একাডেমি। বন্ধু, তোমাদের ছোটো ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছে যে বন্ধু, তোমাদের এসএসসি জিডি কনস্টেবলের দু হাজার তেইশ চব্বিশে যে ভ্যাকান্সিটি প্রকাশিত হয়েছে, কিছুদিন আগে দেখলে তোমাদের এক্সাম সম্পূর্ণ হলো। এই যে এক্সাম সম্পূর্ণ হলো, তারপর থেকে তোমরা একটা কথা ভাবছো, আমাদের আনসার কি কবে কখন পাবো। বন্ধুরা, এই আনসার কি আর কতক্ষণ পর তোমরা পেতে চলেছো, ঠিক আছে বন্ধু, সেটা তোমাদের ছোটো ভিডিওর মধ্যে জানিয়েছি, তাই ছোটো ভিডিওর পজ না করে পুরো দেখো। বন্ধু, তোমাদের এই যে আনসার কি প্রকাশিত হচ্ছে তার যে ডিটেলসটা তুলে ধরবো, সেটা যদি খুব ভালো লাগে তাহলে তোমরা দেখার পর চ্যানেলটিকে যদি নতুন সদস্য থাকে সাবস্ক্রাইব করো, এবং বন্ধুরা তোমার এবং ভিডিওটা যদি বন্ধুবান্ধবীদেরকে শেয়ার করতে মনে হয় শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, এবং কমেন্ট সেকশানে যা মনে হয় যে এটা বেনিফিট কিছু আছে সেটা কমেন্ট সেকশানে কমেন্ট করো, ঠিক আছে। চলো শুরু করি মূল বিষয়টি। তোমাদের এসএসসি জিডি কনস্টেবলের যে এক্সাম হলো, তার এক্সাম তোমরা দেখেছো, তোমাদের দু হাজার পঁচিশে পঁচিশে ফেব্রুয়ারি তোমাদের শেষ হলো, পঁচিশে পঁচিশে ফেব্রুয়ারি, ঠিক আছে। এই এক্সাম তোমরা প্রত্যেকবার দেখেছো এক সপ্তাহের মধ্যে তোমাদের আনসার কি জারি করে, চার থেকে পাঁচ দিন টাইম নেয়, ঠিক আছে, আনসার কি প্রকাশিত করতে। এসএসসি মনে করলে সঙ্গে সঙ্গে তোমাদের আনসারগুলো প্রকাশিত করতে পারে, কিন্তু চার থেকে পাঁচ দিন টাইম নেয়। কিন্তু গত বছর আমরা দেখেছিলাম আবারও রি এক্সাম হয়েছিল, সেই জন্য বন্ধুরা তোমাদের পিছলিবারে যে আনসার কি সেটা লেটে এসেছিলো। বন্ধুরা, আজকে সান যে স্যাটারডে, আজকে বন্ধু শনিবারে আমরা যদি দেখি, যদি আনসার কি আজকে আর দু থেকে তিন ঘন্টার মধ্যে যদি প্রকাশিত না করে, তাহলে গতদিন দেখবো আমরা প্রকাশিত করছে না, পুরোপুরি সোমবার আমরা দেখতে পাবো সন্ধ্যে ছটা থেকে সাড়ে ছটার দিকে প্রকাশিত করছে। গতবার আমরা একটু গভীর আটটা থেকে সাড়ে আটটার দিকে পেয়েছিলাম, এবারও আমরা হয়তো গত বছরের মতো সেই টাইমটায় পাবো। বন্ধুরা, এই যে আজকে আজ দু থেকে এক ঘন্টার মধ্যে যদি প্রকাশিত হয় সর্বপ্রথম আমাদের চ্যানেলে জানা হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আনসার কি সর্বপ্রথম পাওয়ার জন্য, ঠিক আছে। চলো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এবং ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, কারণ বন্ধুরা তোমাদের বন্ধুবান্ধবরা হয়তো ভাবছে আনসার কি প্রকাশিত হয়ে গেছে, বিভিন্ন লিঙ্কে ক্লিক করছে, লিঙ্কে কারোর ক্লিক করো না, ছটার আগে কোনো মতে আনসার কি এতদিন প্রকাশিত হয়নি, আজও প্রকাশিত হচ্ছে না, ঠিক আছে। চলো আজকে এই পর্যন্ত থাক, নেক্সট ভিডিওতে আবার দেখা যাচ্ছে। জয় ভারত।
আগে হয়।